যখন আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদিষ্ট মহাপুরুষের ভবিষ্যৎবাণী পূর্ণ হয়, তখন মোমেন বান্দারা নতুন করে নিজেদের ঈমানকে ঝালাই করে। আমরা যার হাতে বয়াত করেছি, যাকে মান্য করেছি, তিনি সত্য, অতএব সর্বস্ব দিয়ে তার অনুসরণ করো। হযরত মসিহ মাউদ আলাইহিস সালামকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তোমাকে অপদস্থ করার সংকল্প করবে, আমি তাকে অপদস্থ করে ছাড়ব। আরেক স্থলে আরেক সময় ইলহাম হয়েছিল, ইন্নি মুঈনুম মান আরাদা ইআনাতাক, যে ব্যক্তি তোমাকে সাহায্য করার সংকল্প করবে, আমি তাকে সাহায্য করব। ইন্নি মুহিনুম মান আরাদা ইহানাতাক, যে ব্যক্তি তোমাকে অপদস্থ করার সংকল্প করবে, ইচ্ছা পোষণ করবে, পরিকল্পনা করবে, আমি তাকে অপদস্থ করে ছাড়ব। হযরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় এর পূর্ণতা বারবার দেখেছি।